22 লক্ষ মানুষের দাবির ভিতরে ভোলা টু বরিশাল সেতু চাই, এই দাবি নিয়ে দীর্ঘদিন যাবৎ আমরা মানববন্ধন করতেছি বিভিন্ন জায়গায়, ভোলা জেলার বিভিন্ন স্থানে স্থানে এবং ঢাকা প্রেস ক্লাব সহ বিভিন্ন জায়গায় করা হয়েছে, চট্টগ্রামে ও করা হয়েছে। তো এখন আমাদের ভোলা টু বরিশাল সেতু পাশ হয়েছে, 17,000 কোটি টাকার সেতুর কাজ হবে এবং 2026 সালের জানুয়ারি থেকে কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আরও বাজেট আরও বাড়তেও পারে বা কমতেও পারে, এরকম সিদ্ধান্ত নিয়েছে সেতু কর্তৃপক্ষ মন্ত্রণালয়।
সেই অনুযায়ী আমরা বিনিময়ে আমরা কি পাই? এবার সেই আলোচনা। বিনিময়ে আমরা পাই, আমাদের এখানে আয়োজন করে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিই আমরা। আমাদের একটি আদর্শ সরকার
কলেজ হাসপাতাল চাই, ভোলার মানুষের চিকিৎসার সুনিশ্চিত ব্যবস্থা করতে চাই। আমরা বরিশাল ভোলা সড়ক চাই, রাস্তা চাই, ব্রিজ চাই। এই তিনটি মৌলিক অধিকার নিশ্চিত করে আমরা আমাদের এই আন্দোলন থেকে সরে দাঁড়াবো। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি ভোলা জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে। আসসালামু আলাইকুম।
সম্মানিত সভাপতি জনাব আমাদের।